জীবনে অনেক কিছু হারিয়ে যায়, কিন্তু কিছু হারানো এমনভাবে ভিতরটা ভেঙে দেয় যেটা ভাষায় বোঝানো যায় না। তুমি ঠিক সেই রকমই একটা হারানো। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ, আমার হাসির কারণ, আমার নির্ভরতার ঠিকানা। আর আজ তুমি নেই, শুধু রয়ে গেছে তোমার স্মৃতি আর একরাশ না বলা কথা। তোমাকে হারানোর পর বুঝেছি একজন মানুষের উপস্থিতি কতটা গভীরভাবে জীবন বদলে দিতে পারে, আর অনুপস্থিতি ঠিক ততটাই নীরবে সবকিছু ওলটপালট করে দিতে পারে। এখন চারপাশে সবকিছুই ঠিক আছে, কিন্তু মনে হয় যেন ভিতরে একটা কষ্ট ভিতরটাকে ভেঙে দিয়েছে। প্রতিদিনের মতো এখনো তোমার কথা মনে পড়ে, চোখের কোণে জল নেমে আসে, কিন্তু কাউকে বলি না, কারণ এই ব্যথা শুধুই আমার। এই হারিয়ে যাওয়া তোমাকে কেউ বুঝতে পারবে না। তুমি জানো প্রিয়, তোমাকে হারিয়ে আমি শুধু একজন মানুষকে না হারিয়েছি, আমার নিজের একটা অংশকেও। তোমার সাথে জুড়ে ছিল হাজারটা স্মৃতি, ভালোবাসা, অনুভূতি আর অসংখ্য স্বপ্ন, যা একদিন হঠাৎ থেমে গেছে। সময় এগিয়ে যায়, মানুষ বদলে যায়, কিন্তু কিছু শূন্যতা কখনো পূরণ হয় না। তুমি সেই অপূরণীয় অধ্যায়, যাকে ভুলতে পারিনি আর কোনোদিন পারবও না। তুমি আমার জীবনের সেই ব্যথাময় সুন্দর স্মৃতি, যা একদিকে কষ্ট দেয়, আরেকদিকে ভালোবাসার গভীরতা মনে করিয়ে দেয়।